নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমার ইউটিউব চ্যানেলে জানাই আরও একবার অনেক অনেক স্বাগত। আশা করছি ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, দেশ বিদেশের খ্যাতনামা বিজ্ঞানী গীতার অসীম জ্ঞান সাগরে ডুব দিয়ে জ্ঞান অর্জন করেছিলেন, যেরকম হলো আইনস্টাইন, নিকোলাস টেসলা থেকে শুরু করে জুলিয়াস রবার্ট ওপেনহাইমার এবং দেশ বিদেশের আরও অনেক খ্যাতনামা বিজ্ঞানী। Now I am become death, the destroyer of world. আমেরিকার বিখ্যাত পদার্থবিজ্ঞানী জুলিয়াস রবার্ট ওপেনহাইমারের এই বিখ্যাত উক্তিটি আসলে শ্রীমদ্ ভগবদ্গীতার একাদশ অধ্যায়ের বিশ্ব স্বরূপ দর্শন যোগের বত্রিশ নম্বর শ্লোক, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন, এখন আমি লোকক্ষয়কারী অতি ভীষণ কাল, জগতের ধ্বংসকারী। পরমাণু বোমার জনক ওপেনহাইমার আর আইনস্টাইন তাদের জীবনে শ্রীমদ্ ভগবদ্গীতা দ্বারা এত অনুপ্রাণিত হয়েছিলেন যে শ্রীমদ্ ভগবদ্গীতা পড়ার জন্য সংস্কৃত ভাষা অবধি শিখে ফেলেছিলেন। আসলে শ্রীমদ্ ভগবদ্গীতা এমন একটি গ্রন্থ যা বিজ্ঞানীদের কাছে আজও রহস্য হয়ে আছে, কারণ শ্রীমদ্ ভগবদ্গীতায় এমন অসংখ্য অজানা তথ্য ও জ্ঞান লুকিয়ে আছে যা এখনও আবিষ্কার করা যায়নি। তাই আপনি যতবার শ্রীমদ্ ভগবদ্গীতা পড়বেন ততবারই নতুন করে অবাক হবেন। বন্ধুরা, সনাতন ধর্ম, স্বাস্থ্য, ভারতীয় দর্শন ও বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনা সম্পর্কে আপনাদের জ্ঞান ও তথ্য প্রদান করাই হলো আমার এই চ্যানেলের প্রধান উদ্দেশ্য। তাই দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এইরকম আরও নতুন ভিডিও পাওয়ার জন্য। আর ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে সকলের সাথে একটু শেয়ার করবেন, যাতে সবাই এই ভিডিওটা দেখে একটু উপকৃত হতে পারে। নাম্বার এক হলো এক্সিস্টেন্স অফ মাল্টিভার্স। অর্জুন আজও কুরুক্ষেত্রের ময়দানে দাঁড়িয়ে শ্রীমদ্ ভগবদ্গীতা শুনছেন। আমরা সকলেই জানি মহাভারতের যুদ্ধ হাজার হাজার বছর আগে দ্বাপর যুগের শেষের দিকে হয়েছিল, কিন্তু আমি যদি আপনাকে বলি মহাভারতের যুদ্ধ আজও হয়ে চলেছে, তাহলে আপনি কি সেটা মানবেন? হিয়ারভেট যখন প্রথম অল্টারনেট রিয়ালিটি এবং মাল্টিপল ইউনিভার্সের কথা বিশ্বের সামনে রাখলেন, তখন থেকে মাল্টিভার্স থিওরিটি বিজ্ঞান জগতে সাড়া ফেলে দিয়েছিল। কিন্তু হাজার হাজার বছর আগে শ্রীমদ্ ভগবদ্গীতায় কিছু অধ্যায় মাল্টিভার্সের কথার উল্লেখ পাওয়া যায়, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, হে অর্জুন, এই সমগ্র বিশ্ব এবং এর অন্তর্গত সমস্ত ব্রহ্মাণ্ড আমার সত্তার একটি ক্ষুদ্র অংশ মাত্র। গীতার দশম অধ্যায় ভগবান শ্রীকৃষ্ণের এই শ্লোক থেকে আমরা জানতে পারি আমাদের এই ইউনিভার্স ছাড়া এমন অসংখ্য ইউনিভার্স আছে যা ভগবান শ্রীকৃষ্ণের বিশাল শক্তির একটি অংশ।
শ্রীমদ্ভগবদ গীতার এগারোতম অধ্যায় ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের অনুরোধে তাকে নিজের বিশ্বরূপ দর্শন করালেন। অর্জুন সেই বিশ্বরূপে অনেক মুখ, অনেক চোখ এবং অনেক অদ্ভুত দর্শনীয় বস্তু দেখলেন। সেই বিশ্বরূপ দিব্যমালা ও দিব্য বস্ত্রে ভূষিত ছিল এবং তার শরীর দিব্য গন্ধ দ্বারা অনুলিপ্ত ছিল। তখন পরমেশ্বর ভগবানের এই ঐশ্বরিক রূপে অর্জুন নানাভাবে বিভক্ত সমগ্র জগৎ অসংখ্য বিশ্ব ব্রহ্মাণ্ড একত্রে অবস্থিত দেখলেন, যার কোনো আদি, মধ্য এবং অন্ত ছিল না। শ্রীকৃষ্ণের সেই অনন্ত রূপ দেখে অর্জুন বুঝতে পারলেন যে শ্রীকৃষ্ণকে সে নিজের মিত্র ভাবেন, তিনি আসলে সমগ্র সৃষ্টির পালনকর্তা। কিন্তু যদি সকল বিশ্ব ব্রহ্মাণ্ডের উৎপত্তি শ্রীকৃষ্ণ থেকে হয়ে থাকে, তাহলে প্রতিটি বিশ্ব ব্রহ্মাণ্ডের সময় আলাদা আলাদা কেন? বন্ধুরা, এই প্রশ্নের উত্তর রয়েছে শ্রীমদ্ভগবদ গীতার অষ্টম অধ্যায়ের অষ্টাদশ শ্লোকে, যেখানে বলা হয়েছে ব্রহ্মার সময় অনুযায়ী আমাদের মহাবিশ্বের সময়চক্র চলে। ভগবত পুরাণে বিস্তারে বর্ণনা করা হয়েছে প্রতিটি ইউনিভার্সের একটি নিজস্ব ব্রহ্মলোক রয়েছে, আর প্রতিটি ব্রহ্মলোকে একজন করে ব্রহ্মা রয়েছেন, যিনি তার নিজের ইউনিভার্সের সময়চক্রকে নিয়ন্ত্রণ করেন, আর তাই প্রতিটি ইউনিভার্সের সময়চক্র আলাদা আলাদা হয়। বেদ অনুসারে ব্রহ্মাকে ইউনিভার্স বা মহাবিশ্বের স্রষ্টা বলে মনে করা হয়, আর ব্রহ্মসংহিতা অনুসারে ব্রহ্মার জন্ম হয় এক পরম সত্তা থেকে, আর তিনিই হলেন শ্রীকৃষ্ণ, তাই তাকে পরম স্রষ্টা বলে মনে করা হয়। দু নম্বর হলো পুনর্জন্ম। উনিশশো তিরিশ সালে চার বছরের কন্যা সন্তান, যার নাম ছিল শান্তি দেবী, তিনি নিজের পরিবার ও পরিজনদের অদ্ভুত কিছু কথা বলেন। তিনি তার মা বাবাকে নিজের পূর্বজন্মের কথা বলেন, তিনি কোথায় থাকতেন, তার স্বামী কী ছিলেন, কিভাবে তার মৃত্যু হয়, এই সব কিছু তিনি তাদের বলেন। শান্তিদেবীর এই পুনর্জন্মের ঘটনা আজও বৈজ্ঞানিকদের অবাক করে দেয়। পুনর্জন্ম এমন একটি বিষয় যা শুনলে ইন্টারেস্টিংয়ের কোনো গল্পের মতন মনে হয়, কিন্তু এই বিষয়টি আজও পর্যন্ত বিজ্ঞানীদের অস্থির করে তোলে। উনিশশো ষাট সালে আমেরিকার একজন বিখ্যাত সাইকিয়াট্রিস্ট ডক্টর ইয়ান স্টিভেনসন রিএনকার্নেশনের উপর বহু বছর ধরে বিস্তারিতভাবে স্টাডি করে তিন হাজারেরও বেশি পুনর্জন্মের ঘটনা নথিভুক্ত করেন। আর তার ডিটেল এক্সামিনেশনে এই তথ্য উঠে এসেছিল যে পৃথিবীতে এমন অনেক আট থেকে নয় বছরের শিশু রয়েছে যাদের এমন কিছু কথা অথবা এমন কিছু স্থান মনে রয়েছে যার সাথে তাদের জীবনের কোনো সম্পর্ক নেই। ডক্টর স্টিভেনসনকে তার এই পুনর্জন্ম থিওরির জন্য অনেক অনেক সমালোচনার সম্মুখীন হতে হয়।
কারণ আজও বিজ্ঞান পুনর্জন্মকে রহস্য বা অলৌকিক বিষয় বলে মনে করেন, কিন্তু শ্রীমদ্ভগবদ গীতায় এই পুনর্জন্মের থিওরিকে বিস্তারিতভাবে বর্ণনা করা হয়েছে। শ্রীমদ্ভগবদ গীতার দ্বিতীয় অধ্যায়ে তেরোতম শ্লোকে ভগবান অর্জুনকে বলছেন, দেহির দেহ যেমন কৌশল, যৌবন ও জরার মাধ্যমে তার রূপ পরিবর্তন করে চলে, মৃত্যুকালে তেমনই ওই দেহি এক দেহ থেকে অন্য দেহে রূপান্তরিত হয়। বন্ধুরা, গীতার অষ্টম অধ্যায়ের ষষ্ঠ শ্লোক অনুযায়ী মৃত্যুর সময় যে স্মৃতিগুলি ব্যক্তির মনে থাকে সেই স্মৃতিগুলি তার আত্মার অংশ হয়ে যায়, আর অন্য শরীর ধারণ করার পরেও সেই স্মৃতিগুলি তার মনে পড়তে থাকে, যাকে বলা হয় পুনর্জন্মের স্মৃতি। আমরা অনেকেই অনেক জাতিস্বরের কথা উল্লেখ পাই, যা নিয়ে আজও যুক্তিতর্ক ভিন্ন মতামত রয়েছে। কিন্তু শ্রীমদ্ভগবদ গীতা অনুসারে মৃত্যু ও পুনর্জন্ম হল একটি অন্তহীন চক্র, যা আত্মাকে বারবার অতিক্রম করতে হয়। তবে বিজ্ঞান কি আত্মাকে মানে? ডক্টর উইল্ডার পেনফিল্ডের বিখ্যাত বই the mystery of the mind এর নিজের এমন একটি এক্সপেরিমেন্টের কথা উল্লেখ করেছেন, যেখানে তিনি আত্মার উপস্থিতিকে প্রমাণ করতে চেয়েছিলেন। আমাদের মস্তিষ্কের মধ্যে বিভিন্ন আলাদা আলাদা ভাগ রয়েছে, যা বিভিন্ন আলাদা আলাদা কাজের জন্য ব্যবহৃত হয়। ডক্টর পেনফিল্ডের এক্সপেরিমেন্ট মস্তিষ্কের কয়েকটি ভাগকে কৃত্রিমভাবে সক্রিয় করে তার সাবজেক্টদেরকে হাতে কিছু মুভমেন্ট করান এবং তার মনে একটি প্রশ্ন জাগে, কৃত্রিমভাবে সক্রিয় হওয়ার পর যদি মস্তিষ্ক মানুষকে সংকেত দেয়, তাহলে মস্তিষ্কে স্বাভাবিক জীবনে সংকেত দেয় কে? তখন তিনি এই সিদ্ধান্তে উপনীত হন যে যদি মস্তিষ্ক একটি কম্পিউটার হয়, তবে কোনো একটি শক্তি অবশ্যই তাকে পরিচালনা করে, আর সেটাই হলো আমাদের আত্মা। শ্রীমদ্ভগবদ গীতায় স্পষ্টভাবে বলা হয়েছে, মৃত্যু ও পুনর্জন্মের চক্র থেকে পরিত্রাণ পাওয়ার জন্য একমাত্র উপায় হলো মোক্ষ লাভ। ভগবদ্গীতার সপ্তম ও পনেরোতম অধ্যায় এমন একটি ইউনিভার্সের বর্ণনা করা হয়েছে যেখানে সূর্য বা চন্দ্রের আলোর কোনো উপস্থিতি নেই। সেই ইউনিভার্স ভগবান শ্রীকৃষ্ণের দিব্য আলোয় আলোকিত। ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং সেখানে বাস করেন এবং কেবলমাত্র সেই আত্মারাই সেখানে যেতে পারেন যারা মোক্ষ লাভ করেছেন। তাই শ্রীমদ্ভগবদ গীতার এই দুই অধ্যায়ের কিছু শ্লোক আমাদের আত্মা ও পৃথিবীর পৃথক মহাবিশ্ব সম্পর্কে জানায়। তিন নম্বর হলো সিমুলেশন থিওরি। আমাদের এই জগৎ আসলে মায়া। যে আকাশকে আমরা দেখি তা আসলে আকাশ নয়, আমাদের মোবাইল স্ক্রিনের মতো একটি কাঁচের আবরণ, আর আমরা প্রত্যেকে এই নকল জগতের এক একটা সিমুলেশন বা চরিত্র মাত্র, আর আমাদের নিয়ন্ত্রণ করছে অজানা কোনো এক শক্তি।
দু হাজার তিন সালে বিখ্যাত দার্শনিক নিক বোস্ট্রম একটি সিমুলেশন থিওরির প্রস্তাব করেন, যেখানে তিনি বলেন ফিউচার সোসাইটি অফ এলিয়েন্স আমাদের কন্ট্রোল করছে আর আমাদের এই পৃথিবী বাস্তবে একটি ইলিউশন মাত্র। আপনারা জানলে অবাক হয়ে যাবেন যে এই ইলিউশনের কথা বহু শতাব্দী আগে থেকেই আমাদের বেদে বর্ণিত রয়েছে, যেখানে এই সমগ্র পৃথিবীকে মায়া বলা হয়। মায়া অর্থাৎ একটা ভ্রম, যার আসলে কোনো অস্তিত্বই নেই। যেমন ধরুন একটা ভিডিও গেমের জগৎ, যাকে আমরা নিজের ইচ্ছে মতো তৈরি করতে পারি আর ডিলিটও করতে পারি। ঠিক তেমনি বলা হয়েছে শ্রীমদ্ ভগবদ গীতার নবম অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ আমাদের এই ভৌতিক জগৎকে ও তার মধ্যে বসবাসকারী সমস্ত জীবকে নির্মাণ করেছেন, আর তিনি এই সমগ্র জগতের ধ্বংস করতে পারেন। তাই যে সিমুলেশন থিওরি বিজ্ঞানীরা আজও বোঝার চেষ্টা করে চলেছেন, তা শ্রীমদ্ ভগবদ গীতায় ভগবান শ্রীকৃষ্ণ হাজার হাজার বছর আগে ব্যাখ্যা করেছিলেন। বন্ধুরা, শ্রীমদ্ ভগবদ গীতা বলে আমরা আসলে এমন এক ব্রহ্মাণ্ডের অংশ যা পরম আত্মা বা সুপ্রিম গড নিয়ন্ত্রণ করেন, আর যিনি ভগবান শ্রীকৃষ্ণের একটি রূপ। চার নম্বর হলো the power of meditation. Shrimad Bhagavad গীতায় যোগ বা মেডিটেশনের গুরুত্বের কথা বহুবার বর্ণিত রয়েছে, কিন্তু আপনারা এটা জানেন কি মেডিটেশনের শক্তির মাধ্যমে পৃথিবীতে বাড়তে থাকা সন্ত্রাসকেও সমাপ্ত করা সম্ভব। উনিশশো তিরানব্বই সালে আমেরিকার ওয়াশিংটন ডিসির একটি ছোট্ট শহর অপরাধী ও পাপীদের অত্যাচারে জর্জরিত হয়ে পড়েছিল। তখন একদিকে যখন শহরে পুলিশেরা বাড়তে থাকা সন্ত্রাসের মোকাবিলা করার চেষ্টা করছিল, তখন আরেকদিকে কয়েকজন বিজ্ঞানী একটি এক্সপেরিমেন্ট করার কথা ভাবেন, যা ছিল Transcendental Meditation of Team M Siddhi program. এই ছোট্ট প্রোগ্রামে ওই ছোট্ট শহরের চার হাজার মানুষ অংশগ্রহণ করেন, যেখানে ছয় সপ্তাহ ধরে তাদের প্রত্যেককে মেডিটেশন করানো হয়। এই এক্সপেরিমেন্টের পরিণাম আমেরিকার সরকারকে পর্যন্ত অবাক করে দেয়। ছয় সপ্তাহের মধ্যে ওই শহরের ক্রাইম রেট তেইশ পার্সেন্ট কমে যায়। তবে বিংশ শতাব্দীতে বিজ্ঞানীদের দ্বারা শেখানো পাওয়ার অফ মেডিটেশন বা ধ্যানের শক্তির গুরুত্ব হাজার হাজার বছর আগে আমাদের ধর্মীয় গ্রন্থগুলোতে বর্ণিত রয়েছে। শ্রীমদ্ ভগবদ গীতা আমাদের এই শিক্ষাই প্রদান করে। শ্রীমদ্ ভগবদ গীতায় ষষ্ঠম অধ্যায়ে আঠারোতম শ্লোকে সার কথা হলো, যখন আপনি আপনার মনকে ধ্যানে মগ্ন করবেন তখন আপনি ভৌতিক জগতের সকল জড় কামনা বাসনা, যেমন দুঃখ, কষ্ট, কাম, ক্রোধ, অহংকার থেকে মুক্ত হয়ে নিজের আত্মাকে চিনতে সক্ষম হন। বন্ধুরা, আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ পেতে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।